হোস্টেল নিয়ে সবার অনেক জল্পনা কল্পনা, কিন্তু গামলা এতদিনে কিন্তু মুখ খোলেনি। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু গামলা মুখ খুলেছে যে কি তার পরিকল্পনা, কি সে হোস্টেল নিয়ে বলতে চায়, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথায় বলেছে, কেন বলেছে, কতটা এই কথাটা সত্যি কতটা মিথ্যে, সেটা তো অবশ্যই শেয়ার করবো। আর তার সঙ্গে কৃষাণুর যে চোখের জল আজকে আমরা ভিডিওতে দেখতে পেয়েছি, সেটা কতটা ওর বাবার শিখিয়ে দেওয়া, সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আমার বন্ধুরা নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো। নতুন পুরনো সকল বন্ধুকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। আর আমিও ভালো আছি। হ্যাঁ, একটা কথা, মানে আজকের ট্রেন্ডিং বলতে পারো, যে একটা ভয়েস রেকর্ডিং, সেই ভয়েস রেকর্ডিংটা কার, মানে কি বলবো, সন্দীপের বিরুদ্ধে যারা আছে তারা বলছে এটা সন্দীপের, আর যারা সন্দীপের পক্ষে আছে তারা বলছে না এটা সন্দীপের নয়। কিন্তু কার? অ্যাকচুয়ালি এখন টেকনোলজির ব্যাপারে অনেক টেকনোলজি অনেক এগিয়ে গেছে, গলার ভয়েস চেঞ্জ করা যায়, সব কিছু করা যায়, কিন্তু আসল জায়গায় গেলে বোঝা যায় যেটা কার গলার আওয়াজ, সেটাও কিন্তু বের করা যায়। তো এটা নিয়ে আমি এখনও একটু ভাবনা চিন্তা করব, হঠাৎ করে কোনো মন্তব্য করব না, সন্দীপের কি সন্দীপের নয় আমি কিছুই বলবো না। তো যাই হোক, সেটা নিয়ে যদি মনে হয় পরবর্তীকালে ভিডিও করার তো অবশ্যই করব, কারণ নিজেকে আগে যে কোনো ব্যাপার আগে বুঝতে হয়। আন্তাবড়ি যা হলো ট্রেন্ডিং আছে বলে সেই লাইনে দাঁড়িয়ে পড়লাম, গিয়ে কিছু একটা মনের কথা বলে ফেললাম, মনের নয় বানানোর কথা, সেটা আমি পছন্দ করি না। তো যে কোনো ভিডিওই ওই জন্য আমার অন্তত কয়েক ঘন্টা পর আসে, সঙ্গে সঙ্গে আসে না, নিজে বোঝার চেষ্টা করি, স্রোতে গা ভাসাই না। তো চলো, ওটা নিয়ে আমি আজকে কিছু বলছি না যে কার, তবে আমি তো নিজে কিছু একটা আন্দাজ করেছি। তো যাই হোক, সেই আমার আন্দাজ আমি কখনো এখানে অনুমান আন্দাজ সেগুলো আমি কখনোই এখানে বলি না, শিওর হয়ে তবেই বলি। হ্যাঁ, এবং কতটা শিওর হয়ে বলি সেটার প্রমাণ তোমাদেরকে আমি বারংবার ভিডিওতে দিয়েছি। যেমন ধরো এই যে বিয়ে বাড়ির ব্যাপারটা, আমি বলেছিলাম ওটা কোনো বিয়ে বাড়ির সাজ, বিয়ে বাড়িতে যাচ্ছে, ঠিক তাই ওই একই সাজে আমরা বিয়ে বাড়িতে ম্যাডামকে দেখতে পেয়েছি। এবং আমি বলেছিলাম যে ওটা কার বিয়ে বাড়িতে যাচ্ছে সেটাও তোমাদেরকে বলেছি, যে কোন পক্ষের বিয়ে বাড়িতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সেটাও কিন্তু প্রমাণ হয়েছে ওটা কার বিয়ে বাড়িতে যাচ্ছে। যাই হোক, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে বলবো যদি মনে হয়। তো আজকে যেটা নিয়ে বললাম সে দুটো টপিক নিয়ে আগে বলি। একটা হচ্ছে হোস্টেল নিয়ে অনেকেই প্রচণ্ড মাথা ঘামিয়েছে। আমিও একটা ভিডিও করেছিলাম, তবে আমি হোস্টেলে যাবে কৃষাণু সেটা নিয়ে মোটেই চিন্তিত ছিলাম না, যারা দেখেছো ভিডিওটা। কারণ আমি বলেছিলাম যে কখনোই একটা মা কখনো ডিসিশন নিতে পারে না আমি আমার বাচ্চাকে হোস্টেলে পাঠাবো কি পাঠাবো না। যেখানে কেস চলছে সেখানে মা বাবা দুজনের সহমত থাকলে তবেই হয়। আর এমন কোনো আদালত নেই, আমি বলেছিলাম যে বাবার কাছে ছেলেটা হেসে খেলে নিজের বাড়িতে নিজের মানুষগুলোর সঙ্গে হেসে খেলে সুন্দরভাবে রয়েছে, অথচ মাও দায়িত্ব নেবে না, অথচ মা সেখান থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হোস্টেলে দেবে, সেটা মহামান্য বিচারক বা মহামান্য আদালত রায় দেবে বলে আমার মনে হয় না। আর এভাবে কোনো প্রসিডিওর এগোতেও পারে না। আর দেখো, এখন যখন ডিভোর্সের মামলা চলছে সেটা নিষ্পত্তি হবে, তারপর কাস্টাডি মামলা হবে বা খোরপোশের মামলা হবে, সবটাই তো একটার পর একটা স্টেপ বাই স্টেপ হয়। যতদূর জানি আমি ল নিয়ে পড়াশোনাও করিনি, অত জ্ঞান নেই, তবে যতদূর মানে এই চারপাশের অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে যতদূর জেনেছি আর কি, তো সেটাই কিন্তু লেগে গেল। মানে আমার কথাটাই বলতে পারো সত্যি হয়ে গেল যে এই যে কৃষাণুর হোস্টেল যাওয়া নিয়ে আমি প্রথমে বলেছিলাম যে সীমাদি বলেছে, সীমাদির মতো কিছু controversy ক্রিয়েটার বলেছে, ওদিক থেকে টিনুর কিছু পক্ষে যারা আছে তারা ভিডিও করেছে বা বলেছে যে কৃষাণু নাকি হস্টেলে যাবে। সন্দীপ তার দুদিন পরে ভিডিও করে বলল যে এরকম সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে, অবশ্যই তাদের তরফ থেকে কিছু নোটিশ আসেনি বা বলেনি, এটা কিন্তু সন্দীপ বলেছে। সবাই কিন্তু সন্দীপকে দোষারোপ করো না যে সন্দীপও তাদের সঙ্গে গা ভাসিয়েছে, গা মিলিয়েছে। অনেকেই বলছো যে সীমাদি প্রথমে এটা তুলেছে, তারপরে সন্দীপ তাকে সাপোর্ট করে সেও একই গান গেয়েছে। অ্যাকচুয়ালি কে প্রথম তুলেছে কে শেষে তুলেছে সেটা বড় কথা, তো কথাটা যেই তুলুক বা যেই বলুক সেটা বড় কথা নয়, প্রথমে কে তুলেছে শেষে কে তুলেছে সেটা বড় কথা নয়। কারণ এই কথাটা যে একেবারে অনার্য, একেবারে যে ধোপে টিকবে না, সেটা কিন্তু আমি প্রথমেই বলেছিলাম এবং সেটা মিলে গেল যে এমন কোনো আদালত নেই, এমন কোনো কোর্ট নেই যে মা বলল পরেই মায়ের কথা শুনে সুরসুর করে ছেলেটাকে নিজের শিকড় উপড়ে তাকে হোস্টেলে পাঠিয়ে দিল, সেটা কখনো সম্ভব নয়। এবার এটা নিয়ে গামলা কিন্তু কোনো মুখ খোলেনি, এতদিন পর্যন্ত মুখ খোলেনি, কিন্তু এখন গামলা কিন্তু মুখ খুলেছে। কোথায় না সেটা তোমাদের সঙ্গে আমি প্রমাণ দেব যে কি ও বলেছে, গামলা কি বলেছে, এই ব্যাপারটা নিয়ে প্রমাণ দেবো। ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওতেই আমি দিয়ে দেবো। তবে একটা কথা, যে মা সেই 17ই আগস্ট বেরিয়ে যায় তখন তার ছেলের কথা মনে পড়েনি, এখন আমার মনে হয় না যে এতটা মানে সে ছেলের প্রতি এতটা তার স্নেহ মমতা মায়া সবটা একেবারে উঠে উঠে উতলে উতলে পড়ছে যে তার জন্য ওখান থেকে নিয়ে গিয়ে হোস্টেলে রাখবে। হ্যাঁ, আমি বলেছিলাম যে একটা প্রতিহিংসা পরায়ণ হয়ে হতে পারে, কিন্তু না, ওটা হচ্ছে আইনের জটিলতায় সে ফেসে যাবে তাহলে। আর এতটা বোকা, এতটা বোকা কিন্তু গামলা নয়। আর গামলার পিছনে মাস্টার মাইন্ড দুটো মাথা কাজ করে, একদম মাস্টার মাইন্ড। তারা কারা বুঝতেই পারছো। হ্যাঁ, তার ফোকলা প্রেমিক তো সঙ্গে রয়েইছে, কারণ তার ফোকলা প্রেমিক বলেছিল না আমি স্ট্রাইক দিয়েছি, আমি এইসব করছি, সব কিছু কিন্তু সে নিজের মাথায় নিয়ে নিয়েছে। সেটাকে অনেকে বাহবা দিয়েছে যে একজন তার স্বামী সে তাকে বেঁচে খাচ্ছে।
বেঁচে খেয়েছে এতদিন এবং এখনও খাচ্ছে, আর সেকেন্ড জন যে তাকে প্রকৃত রক্ষা করেছে, যে লোকে তার নামে নিন্দে মন্দ করছে, চলো তাদেরকে স্ট্রাইক দিই। আসলে সেসব নয়, আসলে সে তার প্রেমিকাকে গাইড করেনি, গাইড করতে চেয়েছে সে নিজেকে। কারণ তার সম্বন্ধেও কিন্তু অনেক উল্টোপাল্টা কথা, উল্টোপাল্টা সত্যি কথা, একদম মিথ্যে কথা নয়, উল্টোপাল্টা কথা কিন্তু উঠে আসছিল যেগুলো তার ইমেজকে নষ্ট করছিল। ঠিক সেই কারণেই দুজনেই মিলেমিশে, আর আরেকজন তো আছেই সঙ্গে, স্ট্রাইকের ব্যবস্থা করেছিল। এটাই হচ্ছে ব্যাপার। এখানে ওই দাঁত পোকলাকে কোনো বাহবা দেওয়ার মতন ব্যাপার নেই। অনেকে বাহবা দিচ্ছে যে দেখো একজন বেঁচে খাচ্ছিল, একেবারে উলঙ্গ করে সমাজে নামিয়ে দিয়েছে, আরেকজন কিভাবে প্রোটেক্ট করছে। নিজেকে প্রোটেক্ট করতে এই ব্যবস্থা হয়েছে, আর কিছু নয়। এবারে হচ্ছে বেঁচে খাওয়ার ব্যাপারটা বললাম। আচ্ছা, যখন গামলা 5 বছর মানে শ্বশুরবাড়িতে যখন ছিল, ছেলেটা হওয়ার পর সে কোনোদিন ছেলেকে নিয়ে ভিডিও করেনি? যারা এই বেঁচে খাওয়ার কথা বলছো, সে কি কোনোদিন ছেলেকে নিয়ে ভিডিও করেনি? আর ব্লগে বাড়িতে বাচ্চা থাকলে তাকে তো দেখানোই যায়, তাকে কিন্তু দেখানোই যায় এবং দেখানো হয়ও। শুধু সন্দীপ বলে নয়, এরকম অনেক বড় বড় ব্লগাররা আছে যারা বাচ্চাটা মানে কি বলবো ডেলিভারি হতে যাচ্ছে, তারপরে তার ফেস রিভিল, তারপরে তার হামাগুড়ি, তারপরে তার অন্নপ্রাশন, তারপরে এক্সেট্রা এক্সেট্রা যা যা করে বাচ্চাটা, সব কিছু কিন্তু ব্লগে দেখায়। তাহলে তারাও বেঁচে খায়, কই তাদের সম্বন্ধে তো রব ওঠে না। এখন কি হচ্ছে না, সন্দীপ বাচ্চাটাকে বেঁচে খাচ্ছে। সেটাই আমার কাছে আমার মানে প্রশ্ন যে যখন এই গামলা শ্বশুরবাড়িতে ছিল, সে কি কোনোদিন তার ছেলে কোলে নিয়ে ভিডিও করেনি? কিন্তু ব্লগ কখনো একা একা হয় না, যে চ্যানেলের ওনার সে একা ভিডিও করবে কখনো সেটা হয় না। ব্লগ মানে হচ্ছে যত বেশি মানুষ থাকবে তত ব্লগ জমজমাটি হবে। তো যাই হোক, সেই কারণেই হয়তো ছেলে, বউ, মা, বাবা সবাইকে সন্দীপ এনেছিল, সেটা হচ্ছে বেঁচে খাওয়া। তাহলে আজকে এই গামলা কাকে বেঁচে খাচ্ছে? নিজেকে নিজে বেচছে, না হলে খেতে পাবে না, খেতে পাবে না, প্রেমিকের আদর পাবে না, বাবা মায়ের ভালোবাসা পাবে না, দাদা বৌদির স্নেহও পাবে না। ঠিক সেই কারণে হচ্ছে নিজেকে নিজে বেচতে হচ্ছে, এবং বেচতে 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 দেখছে ভিউটা ডাউন হয়ে যাচ্ছে। ঠিক সেই কারণে আবার ক্লিক বেট খেলছে। দেখতে পেয়েছিলে যে এস সরকারের বিয়েতে গেলাম, হ্যাঁ আমি কিন্তু দেখেছিলাম টাইটেলটা, তখনও ভিডিওটা দেখা হয়নি, সময় হয়নি, আমি কিন্তু টাইটেলটা দেখেছিলাম, পরে কিন্তু সেই টাইটেলটা চেঞ্জ হয়ে গেল। এস সরকার, অনেকেই ঘাবড়ে যাবে, এস সরকার মানে তার প্রেমিকের নাম দিয়ে সেই সরকার? না, আমরা দেখেছিলাম পাত্রের নাম সুমন, হয়তোবা সুমন সরকার, তো তার বিয়েতে গিয়েছিল। ঠিক সেই কারণে এস সরকার লিখেও ভাবলো প্রচুর ভিউজ হবে, প্রচুর ভিউজ হবে, দেখলো না বেশিক্ষণ চললো না, সেই আবার মোদ্দা ইয়েতে টাইটেল চেঞ্জ করে ফেললো। তাহলে ও কেন ক্লিক বেট খেলছে? এই যে যেমন দুদিন আগের ভিডিওটাতে লিখেছিল যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সেখানে কি তথ্য দিয়েছিল? একটা সাদা কাগজে লেখা একটা ডায়েট চার্ট বলেছিল, যার মধ্যে হাজারো ভুল রয়েছে। হ্যাঁ, আমি বলবো হাজারো ভুল রয়েছে সেই ডায়েট চার্টটাতে। দেখে তো মনে হলো না কোনো ডায়েটিশিয়ান করে দিয়েছে বা কোনো এক্সপার্ট করে দিয়েছে, মনে হলো ওরই নিজের লেখা। তো সেই কাগজটাকে এইভাবে ধরে থাম্বনেলে দিয়েছে যাতে মানুষ দৌড়ে আসে, কারণ কদিন আগে কোর্টে গিয়েছিল না, তো সেই কারণে আর কি। কিন্তু সেখানেও ক্লিকবেট খেলে গেল, কিচ্ছু গুরুত্বপূর্ণ তথ্য ওর সম্বন্ধে বলেনি, শুধু সারাদিনে যেরকম ব্লগ, তারপরে সর্ষে খেতে বেতো শাক তুলতে যাওয়া, নর্মালি যেরকম ব্লগ হয় সেটাই দিয়েছিল, কিন্তু ওই টাইটেলটাতে আর থাম্বনেলে ওটা বসিয়ে ক্লিকবেট খেলেছিল যে মানুষ তাহলে দৌড়ে আসবে। ভিডিও ভিউজও হয়েছিল। আমি আবার মা হতে চলেছি, এই যে এই কথাটা বলে ক্লিকবেট খেলেছিল। এটা কি সত্যি ও মা হতে চলেছে? সত্যি যখন নয়, ও যখন পেট চেপে ব্যায়াম করতে পারছে লোকের কথায়, তাহলে ও মা নয়, মা হতে চলছে না, মা হতে যাচ্ছে না আর কি। তাহলে বলেছিল কেন আমি আবার মা হতে চলেছি? আবার মা? তুই কার মা রে? তুই যদি হস তো এবার তোর প্রেমিকের বা সন্তানের মা হবি। তুই কি সত্যিই কৃষাণুর মা? তাহলে এইরকম অজস্র ক্লিকবেট খেলছে, controversy চাইছে, কারণ ভিউজের দরকার, নিজেকে বেঁচেও আর ভিউজ হচ্ছে না। তো এবার আসি হচ্ছে, হ্যাঁ, বেচার ব্যাপারে মনে পড়লো, কৃষাণুর আজকের ভিডিওতে আমি না দেখে জাস্ট থ হয়ে গেছি। আমি কালকের ভিডিওটা যখন ওর বাবা হোস্টেলের কথা বলছিল, ও মাঝখানে থেকে বললো আমি হোস্টেলে যাব না, আমি সীমাপিতির বাড়ি থাকবো, যাবো আর কি। তো সেখানটা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার না এতটা মানে বুকটা মোচড় দিয়ে উঠলো ওই কথাটাতে। আর আজকের ওর এক্সপ্রেশনটা, সেটাও কি কেউ শিখিয়ে দিয়েছে? সেটাও কি ওর বাবার ওর ঠাকুমার শেখানো মনে হয় তোমাদের? কারণ সেটাতেও ওই দালাল বলছে যে শেখানো, ও কি করে বুঝবে? একটা বাচ্চাকে এইগুলো শেখানো যায় না, কারণ বাচ্চার মধ্যে কি জিনিস কাজ করে ওর সে বোঝার ক্ষমতা নেই, ওর সে অভিজ্ঞতাও নেই, সেই জন্যই হয়তো ভুলভাল বকছে ভিডিওতে। নাকি এইটা ওর বাবা শিখিয়ে দিয়েছে। ওর যখন দাদু এলো, এই যে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল, তো দাদু যখন ফিরে এলো, ওর দাদুর কে দেখে কীরকম হতভম্ব হয়ে গেছিল, আর চোখ দিয়ে জল, যে চোখের জলটা আমরা কিন্তু অনেক ভিউয়ার্স দেখেছি, যে ওইখানটা যারা দেখেছি আমরা প্রত্যেকেই দেখেছি যে কৃষাণুর চোখে জল। তো সেটা নিয়ে দালাল বলছে যে বাচ্চা ওইভাবে কাঁদতে পারে না, বাচ্চা হাত পা ছুঁড়ে কাঁদে, আর নয় গো মেরে থাকে অভিমান করে কাঁদে। এক একটা বাচ্চা এক এক রকমের হয়, সব বাচ্চা সমান হয় না, এক একটা বাচ্চার মেন্টালিটি এক এক রকমের হয়। কেউ খুব মানে কি বলবো এক্সপ্রেস করতে পারে, নিজেকে এক্সপ্রেসিভ হয় ভীষণভাবে, মানে চিৎকার চেঁচামেচি করে, কেউ টস টস করে চোখ দিয়ে জল পড়ে, ঠিক আছে। ও ভীষণ ইন্টেলিজেন্ট, আমি সবসময় বলি কৃষাণুর কথা, আমি সবসময় বলি ও ভীষণ ইন্টেলিজেন্ট। তাহলে ওর যে কান্নাটা, ওর যে চোখের জল, নিষ্পাপ চোখের জল, কোনো পাপ নেই, কোনো শেখানো নেই, সেইখানেও বলছে নাকি ওর বাবা শিখিয়ে দিয়েছে, একেবারে ট্রেনিং দিয়ে দিয়েছে, এই কথাটা বলছে। ওর বাবার ওর চোখের জলটা হচ্ছে ওর বাবার ট্রেনিংয়ের ফল।
তাহলে এত এত ভিউয়ার্স, ও সঠিকটা দেখলো, এত এত ভিউয়ার্স আমরা মিথ্যেটা দেখে ফেললাম, আমরা ভুলটা দেখলাম যে কৃষাণুর চোখে জল ছিল না। কোথায় জল দেখলে তোমরা, কারা জল দেখলে, এরমভাবে বলছে। যেটা ছিল, যে এক্সপ্রেশনটা ছিল সেটা নাকি শেখানো। আর কিছু বলার নেই, একটা বাচ্চাকে নিয়ে যে বলতে পারে, ভগবান হয়তো সেই জন্যেই সঠিক শিক্ষাটা দিয়ে দিয়েছে। যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বললাম না। এবার আসি আমি টিনুর ব্যাপারটাতে। গামলা হচ্ছে অ্যাকচুয়ালি, হ্যাঁ আমাকে অনেকে বলে যে তোমার মুখটাও তো গামলার মতো, তুমি কেন ওকে গামলা বলো? অ্যাকচুয়ালি কোনোদিনই আমি ওকে গামলা বলতাম না। যারা আমার পুরোনো ভিউয়ার্স, মানে এই controversy র ভিউয়ার্স, আমি যতদিন ওকে ভিডিও করেছি নিয়ে আমি ওকে টিনুই বলেছি। কিন্তু তারপরে যখন ও স্ট্রাইকের খেলায় মেতে উঠলো, সে এক্কা দোক্কা ছোটোবেলার চুকিতকিত খেলবার মতন স্ট্রাইক, যাকে পারছে তাকে স্ট্রাইক দিচ্ছে, তখনই বাধ্য হয়ে ওকে গামলা বলেছি। আমি সবসময় বলি যে কারোর রূপ নিয়ে কখনো বলা উচিত না, কারণ সবটাই ঈশ্বর প্রদত্ত। এই যে অনেকে দালালকে বলে ঘোড়ামুখী, শুটকি, অনেকে বলে, আমার মুখ থেকে কোনো সময় শুনেছ? আমি শুধু দালালই বলি। আর ঠিক গামলাকেও ঠিক তাই, আমি টিনুই বলতাম, গামলা ধবলা তবলা ওইসব কিচ্ছু বলতাম না, কিন্তু বাধ্য হয়ে তোমাদের বোঝবার সুবিধার জন্য আমাকে বলতে হয়। আমি ওই টিনু নামটা নিতেও ভয় পাই। হ্যাঁ বন্ধুরা, ভয় পাই। যারা আমরা ক্রিয়েটার তারা আমরা চ্যানেলকে ভীষণ ভালোবাসি, কারণ আমাদের শূন্য থেকে শুরু করা, যতটুকুই সাবস্ক্রাইবার হোক শূন্য থেকে শুরু করা, সেটা চলে গেলে আমরা কষ্ট পাবো। ঠিক সেই কারণে ভয়ে জানি টিনু Tina নাম নিলেও কোনো সমস্যা নেই, কারণ এই নামে পৃথিবীতে একজন থাকে না। প্লাস আমি না ওর কোনো ভিডিও ইউজ করছি, না কোনো থাম্বনেলে ওর ছবি ইউজ করছি, কিছু করছি না, অতএব স্ট্রাইকের ভয় আমার নেই। আর ফেক স্ট্রাইক সেটা তো দেখতেই পাচ্ছ কি হাল হচ্ছে। আরশ ভাইকে ফেক স্ট্রাইক দিয়েছে, উল্টে স্ট্রাইক উঠে গিয়ে তার কি হাল হয় সেটা আমরা দেখব। যাই হোক, তো তবু ঠিক সেই কারণেই বলি, নাহলে কাউকে গামলা বলার ইচ্ছে, মানে কারোর রূপ নিয়ে বলবার ইচ্ছে আমার নেই, আমি কখনো বলিও না কাউকে, এমনকি দালালকেই বলি না, তাকে জায়গায় তারা অনেক অনেক নাম দিয়ে দিয়েছে, আমি বলি না, আমি পছন্দ করি না তাই বলি না, কিন্তু টিনুর ক্ষেত্রে বাধ্য হই। তো যাই হোক, এবারে হচ্ছে ও কিন্তু একজন controversy ক্রিয়েটারের ভিডিওতে গিয়ে ও লিখেছে, আমি কোন controversy ক্রিয়েটার বলবো না, আমি তোমাদেরকে কমেন্টটা শো করাবো। ও কিন্তু সেখানে গিয়ে লিখেছে যে এই যে ভুলভাল কথাগুলো, এই যে হোস্টেলের ব্যাপারটা ও নাকি কিছু জানেই না, এই হোস্টেলের ব্যাপারটা ও নাকি কিছু জানেই না, এই যে ভুলভাল তথ্যগুলো, এগুলো সন্দীপ এবং সীমাদি দুজনে মিলে এটাকে রটাচ্ছে, যাতে ওর নাম খারাপ হয়, controversy ক্রিয়েট হয় এবং ওকে সবার কাছে ছোট করা যায়। এই কমেন্টটা ও লিখেছে যে এটার ব্যাপারে ও কিছুই জানে না। মানে এতদিন ধরে যে হোস্টেল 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 এতদিন ধরে যে হলো, ও কিন্তু নিজের ভিডিওতে বলতে পারতো যে আমি এসব দেখো কিছু করিনি। অবশ্য হ্যাঁ, একটা ভিডিওতে বলেছিল গুজবে কান দেবেন না, কিন্তু কোনটা গুজব আর কোনটা সত্যি কথা আমরা কি করে বুঝবো? এই যে এই যে বিয়ে বাড়িতে গেল, প্রেমিকের সঙ্গে বিয়ে বাড়িতে গেল, সেখানে এটা তো সত্যি গেছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি গেছে, বুঝতে পারছি গেছে। তাহলে এটা যদি কেউ বলে যে হ্যাঁ অমুকের সাথে গেছে, সেটাও গুজব হয়ে যাবে। ওই জন্য বললাম কোনটা গুজব কোনটা সত্যি আমরা বুঝতে পারি না। তবে হ্যাঁ, এই কথাটা কিন্তু ও ভিডিওতে বলতে পারতো। কোনো controversy ক্রিয়েটার ওর কোনো প্রিয় controversy ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে এই কথাটা না জানিয়ে ও ওর নিজের ভিডিওতে বললে মনে হয় অনেক অনেক ভিউয়ার্সরা জানতে পারতো, ঠিক আছে? কিন্তু ও একজন controversy ক্রিয়েটারের চ্যানেলে গিয়ে সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করছে যে আমি এইসবের ব্যাপারে কিছুই জানি না, মানে এতদিনে মুখ খুলছে যে আমাকে ছোট করার জন্য, আমাকে মানে কি বলবো সবার চোখে ছোট করার জন্য, আমাকে অপদস্থ করবার জন্য এরা এই হোস্টেলের ব্যাপারটা করেছে, আমি কেন করব? আমারও কিন্তু এটাই মনে হয়। দেখো ভাই, আমি কিন্তু টিনুকে সাপোর্ট করছি না, আমারও এইটা মনে হয় এই কারণে, কেননা আইনের তো একটা ব্যাপার রয়েছে যে একটার পর একটা কেস চলবে, সেটা নিষ্পত্তি হবে, তারপরে আরেকটা কেস, কাস্টাডি কেস, আগে তো ডিভোর্সটা হোক, তারপর কাস্টাডি কেস যে কার কাছে বাচ্চা থাকবে, তারপর খোরপোশের মামলা, সেগুলো পরপর পরপর হতে থাকবে। কিন্তু একটা মামলা শেষ হলো না, নিষ্পত্তি হলো না, ও কোর্টে গেল বলেই আবার শুরু হয়ে গেল যে হোস্টেলের জন্য কোর্টে গেছে, অন্য কোনো কারণে কোর্টে যেতে পারে। কিন্তু সন্দীপ কিন্তু পুরো ব্যাপারটা জানে। হ্যাঁ সন্দীপ, তুমি লুকিয়ে গেছো, কারণ তুমি বলেছিলে যে আমার কাছে কোর্টের সমন এসছে, আমি যাচ্ছি, সকাল সকাল যাচ্ছি। সমনটা কী ব্যাপারে ও আমাদেরকে কিছুই বলেনি, বলেনি ঠিক আছে, কোর্টের ব্যাপার আইনের ব্যাপার না বলেছে ঠিক আছে, কিন্তু ও যখন বললো যে সমন এসেছে, ও তো বলতে পারতো যে হোস্টেলের ব্যাপারটাতেই কিছু এসছে। যখন ও কোর্ট থেকে ফিরে এলো তখনও কিন্তু বললো না, হোস্টেলের ব্যাপারটা নিয়ে বললো, কিন্তু বললো কি সোশ্যাল মিডিয়াতে উঠছে কথাটা। তার মানে আমরা ধরে নেব কি টিনুর কথাটাই সত্যি, যে হোস্টেলের ব্যাপারটা এখনো পর্যন্ত আদৌ কিছু ঘটেনি, কেউ বা কারা রটিয়েছে। ঠিক সন্দীপ ভাইয়ের রেকর্ড বলে যেমন রটানো হচ্ছে ঠিক সেই রকম। তো বন্ধুরা, আমার এইটুকুই বলবার যে যাই হোক না কেন কৃষাণু যেন ভালো থাকে। কৃষাণু বড় হচ্ছে, বুদ্ধিমান ছেলে, ও যাতে নিজে নিজে ডিসিশান নিতে পারে যে আমি কার কাছে থাকবো, বা আমি হোস্টেলে থাকবো না কোথায় থাকবো। এটা মানে আস্তে আস্তে ওকে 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 জিজ্ঞেস করা উচিত যে ও কোথায় ভালো থাকবে, কোথায় খুশিতে থাকবে। অনেকে বলবে মানুষ হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, বাবার মতো অশিক্ষিত হবে। আচ্ছা, এই যে গামলার পরিবার তো খুব ভালো, খুব সুন্দর পরিবার, তাহলে গামলার দাদাটা কেন অশিক্ষিত, কেন টোটো চালায়, এটাই কেন লেভেল? বাবা কেন ড্রাইভারি করে, এটাই কেন ওদের লেভেল, এটাই কেন ওদের ক্লাস? কেন ওরা তো ভালো ফ্যামিলি। তাহলে বাবার কাছে ওই ফ্যামিলিতে থাকলে ছেলে মানুষ হবে না? প্লিজ প্লিজ গামলাকে সবাই বলছে প্লিজ বাড়িতে নিয়ে আসো ছেলেটাকে, ছেলেটাকে তোমার কাছে নিয়ে আসো, তাহলেই মানুষের মতো মানুষ হয়ে যাবে, তাই না? সেই তো সবার আগে পরকীয়া করা শিখবে, কি করে পরের বউ ভাঙিয়ে নিয়ে আসতে হয়। ওই যে ফোকলা ফোকলা থাকবে তো সঙ্গে, ওটা ভালো করে শিখবে, লেখাপড়া শিখবে না। সন্দীপের কাছে আর কিছু না শিখুক, পড়াশোনাও যদি না শেখে, ভালো মানুষ হওয়া শিখবে, আমি এইটুকু বলতে পারি। আর ওই মায়ের কাছে থাকলে পরকীয়াটা একদম পিএইচডি করে নেবে পরকীয়াতে। আর কি করে পরের বউ মানে সংসার ভাঙিয়ে নিয়ে আসতে হয় সেটা ফোকলা শিখিয়ে দেবে। এইভাবে হচ্ছে ভালো মানুষ হবে।
তো আমার সেটাই মনে হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।